والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রাব্বুল আলামিন, গভীর অন্ধকার রাত, রাত প্রায় 1টা বাজতে গিয়েছে আল্লাহ। এই দীর্ঘ প্রায় 1 ঘন্টা 20 থেকে 30 মিনিট যাবত আমি অধম কোরআন থেকে হাদিস থেকে সামান্য কথা বলার ট্রাই করেছি আল্লাহ। আমার যোগ্যতা কম, ইলম কম, আমল কম আল্লাহ, আমার কথার মাঝে ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ সবাইকে তুমি সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্য হতে যাদের জনম দুঃখিনী আম্মা জান, জনম দুঃখী আব্বা জান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে অ্যাডভোকেট স্যার সহ যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য দান করেছে আল্লাহ, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যেই মাদ্রাসার জন্য প্রোগ্রাম দেওয়া হয়েছে আল্লাহ, এই মাদ্রাসা যে অভাব রয়েছে আল্লাহ, সমস্ত অভাবকে তুমি তোমার গায়েবী খাজানা থেকে দূর করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার যে কথাগুলো মুরব্বী আব্বা জানরা শুনেছে, আমার যুবক ভাইরা শুনেছে, ঘর থেকে আম্মা জানরা শুনেছে আল্লাহ, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে, নামাজি বান্দি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি একজন মুসাফির মানুষ, বহুত লম্বা রাস্তা সফর করে আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছি আল্লাহ। একজন মুসাফির হিসেবে তোমার দরবারে দোয়া করছি আল্লাহ। আজ আমার সঙ্গে যেই মুরব্বীরা, যেই যুবক ভাইরা এই কোরআনের বাগানে একসঙ্গে আমরা বসতে পেরেছি, মৃত্যুর পরে আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমার যুবক ভাইদেরকে তুমি দাড়িওয়ালা যুবক হিসেবে, নবীর আদর্শে আদর্শবান যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক যুবক ভাইদের সামনে পরীক্ষা আসছে, এসএসসি পরীক্ষা, আল্লাহ মেহেরবানি করে সকলকে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, মুরব্বী আব্বা জানদেরকে তুমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। বিশেষ করে এই বড়গ্রাম মাহফিলের কমিটি বৃন্দ, বিশেষ করে যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বা জানরা অক্লান্ত পরিশ্রম করেছে আল্লাহ, মাথার ঘাম পায়ে ফেলেছে, দিন রাত খেটে খেটে তাজা রক্তকে পানি করে আজকের মাহফিলকে তারা বাস্তবায়ন করেছে আল্লাহ। তাদের সমস্ত পরিশ্রমকে, কষ্টকে তুমি তোমার জান্নাতুল ফেরদাউসে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। সবাইকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দিনাজপুরের ভাড়া আবার।